এশার নামাজ চার রাকাত পড়া সুন্নাত, এশার নামাজ চার রাকাত পড়া সুন্নাত নীতি হিসেবে। আরে বাবা কথা শুনো, এশার নামাজ চার রাকাত পড়া সুন্নাত নীতি হিসেবে, হুকুম হিসেবে ফরজ। এবার বুঝছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীতি নির্ধারণ করে দিয়েছেন এশা চার রাকাত, মুসাফির হলে দুই রাকাত, পাঁচও চলবে না, তিনও চলবে না। এই যে এশার নামাজ চার রাকাত নীতি হিসেবে নিলেন, আপনি সুন্নতকে বিশ্বাস করলেন। চার রাকাত এশার নামাজ চার রাকাত পড়া নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে ফরজ। এরপরে কি দুই রাকাত নীতি হিসেবেও সুন্নাত, হুকুম হিসেবেও সুন্নত। এরপরে কি তিন রাকাত। বেতের তো কোনো নামাজ নাই, উইথ, এটার নাম কি? সালাতুল উইথ। এটা বাংলাদেশে কয় বেতের। এক ছাত্র আমার কাছে আসছে, আমি বলছি কি পড়ো? কয় শরহে বেকায়া। আমি বলছি বেকায়া নামে তো কোনো কিতাব নেই, কিতাব আছে শারহুল ওয়েকায়া। নাম কি? শরহে, এটা কয় শরহে বেকায়া। আরব দেশের আলেমরা যদি শুনে শরহে বেকায়া, চিন্তায় পড়ে যাবে এইরকম বেকা নামের বেকা কিতাব কি? তো এটা হচ্ছে সালাতুল উইথ। আমরা উচ্চারণগুলো শুদ্ধ করব, পারবো না ইনশাআল্লাহ? এশার নামাজ চার রাকাত পড়া নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে ফরজ। এরপরে দুই রাকাত সুন্নত, নীতি হিসেবেও সুন্নত, হুকুম হিসেবেও সুন্নত। এরপরে তিন রাকাত নীতি হিসেবে ওয়া তিন রাকাত পড়া সুন্নত, হুকুম হিসেবে ওয়াজিব। ওয়েতেরের পরে আবার দুই রাকাত নামাজ বসে বসে পড়া সুন্নত, ওটাকে বলে হালকি নফল। ওই দুই রাকাত বসে বসে পড়া নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে মুস্তাহাব। কথা বলেন, নীতি হিসেবে সবটাই সুন্নত, হুকুম হিসেবে একটা ফরজ, একটা ওয়াজিব, একটা সুন্নত আর একটা মুস্তাহাব। আমি কি সুন্নত বুঝাইতে পারলাম? তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার অর্থ হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে নীতি হিসেবে যা কিছু নির্ধারণ করেছেন তার সবটুকুন বিনা প্রশ্নে বিশ্বাস করলেই আপনি মুসলমান। তারপর যথাসাধ্য আমল করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল।